জোরে হাততালি হোক সবাই। Thank you.
কেমন আছো সবাই? কথা দেখছো তো? মিস গোবর দেবী আর বাচক মশাইকে কেমন লাগছে? আরো অনেক অনেক নতুন বছরে অনেক চমক আসতে চলেছে কথাতে, আর আশা করছি তোমাদের সেগুলো খুব ভালো লাগবে। কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে চলেছে কথাতে, তো সেগুলো আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। আর এমনিও আমরা সবসময় হই হুল্লোড়ের মধ্যেই থাকি, তো আজকে এখানেও হই হুল্লোড়ই করবো, আড্ডা হবে, গানও গাইবো, চেষ্টা করবো গান গাওয়ার। আমি সিঙ্গার নই, কিন্তু খারাপ গাইলে বলে খুব ভালো গেয়েছি, ঠিক আছে? তাহলে একটা গান দিয়ে শুরু করি, তারপর আবার আড্ডা দেবো, ঠিক আছে? গাইবো না গাইবো না? গাইবো? হ্যাঁ,
গান তো ডেফিনেটলি হবে। আজকে এত মানুষ তোমার জন্য এখানে ওয়েট করছে অনেকটা সময় ধরে। আমি একবার একটু সামনে লাইটটা দিতে বলবো, যারা লাইটসে রয়েছেন একটু সামনের দিকে লাইটটা একবার দিতে বলবো। দেখো এবারে হয়তো তুমি খুব ভালো করে দেখতে পাচ্ছ। আচ্ছা, কথা তো জিজ্ঞাসা করেছে যে আপনারা কেমন আছেন, আপনারা জিজ্ঞাসা করবেন না যে কথা কেমন আছে? তুমি বলো তুমি কেমন আছো।
আমি খুব ভালো আছি। তোমাদের কাছে এসে আমি আরো অনেকটা ভালো হয়ে গেলাম, এবং তোমাদের এই ভালোবাসাটা পাওয়ার জন্যই আমাদের এত পরিশ্রম করা, এত কিছু করা, এবং তোমাদের এই ভালোবাসাটা পেয়ে মনে হয় যেন যেটা করছি সেটা সার্থক। তাই সবসময় এই এত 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 ভালোবাসাটাই রেখো।
তাহলে একটা গান দিয়ে শুরু করো।